আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এবিসি কম্পিউটারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মনির হোসেন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আজকে আমাদের ভিডিও করার মেইন উদ্দেশ্য হচ্ছে ইংরেজি শেখা। তো চলেন শুরু করি ইংরেজি শেখা। তো today we will learn basic sentence structure, ঠিক আছে? বেসিক সেন্টেন্স কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা শিখবো। এটা হচ্ছে spoken english আমরা শিখতেছি, কথা কিভাবে বলতে হয় সেটা। সো যতদিন আমরা এটা শিখতেছি আমরা কোনো রুলস নিয়ে চিন্তা করবো না, রুলস আমরা আস্তে আস্তে শিখে ফেলবো। সো আমরা যেগুলো শিখবো এগুলো দিয়ে আমরা প্র্যাকটিস করা শুরু করব। ওকে, তো চলেন শুরু করি। ইংলিশের সকল বাক্য কয়েকটা সেন্টেন্স স্ট্রাকচার মেনে চলে। ইংলিশের সকল বাক্য কয়েকটা সেন্টেন্স স্ট্রাকচার মেনে চলে। যেমন I want, আমি কিছু চাই। I want a pen, আমি একটা কলম চাই। I have, আমার কিছু আছে। I have a book, আমার কিছু বই আছে বা আমার একটি বই আছে, কারণ এখানে এ বুক আছে, ঠিক আছে? সো আমি কিছু চাই, I want দিয়ে শুরু হবে, অ্যান্ড then কিছু একটা চাইবে, like I want a pen, আমি কলম চাই, ঠিক আছে? আচ্ছা, I am মানে হচ্ছে আমি হলাম কিছু একটা। I am, আমি হলাম কিছু একটা, আমি হলাম কি? I am happy, আমি হলাম সুখী। I am sad, আমি হলাম দুঃখী। I am healthy, আমি হলাম সুস্থ। I am sick, আমি হলাম অসুস্থ। I am, আমি হলাম একজন, আমি হলাম একজন কি? I am a teacher, আমি হলাম একজন শিক্ষক। I am a doctor, আমি হলাম একজন doctor. I am a boy or girl, আমি হলাম একজন ছেলে অথবা মেয়ে। I am a student, আমি হলাম একজন ছাত্র। এখানে I am a মানে হচ্ছে আমি হলাম একজন কিছু একটা, জাস্ট সামথিং। ওকে, এবার I am, আমি হলাম কিছু একটা দিয়ে আমরা একটা গল্প পড়ি, শোনেন। সো এই যে যে লোকটা, এই লোকটার নাম মনির, সে বলতেছে দেখেন, I am Monir, আমি হলাম Monir. I am twenty seven years old, আমি হলাম সাতাশ বছর বয়সী। I am a doctor, আমি একজন ডাক্তার, এ আছে একজন। I am successful, আমি সফল, আমি হলাম সফল। I am rich, আমি হলাম ধনী। I am happy, আমি হলাম সুখী। I am busy, আমি হলাম ব্যস্ত। নাও, এখন। ওকে, তার মানে দেখেন আমরা জাস্ট দুইটা জিনিস শিখছি, একটা হচ্ছে I am and আরেকটা কি শিখছি আমরা, I am a, আমি হলাম কিছু। ওকে, সো এটা দিয়ে আমরা দেখেন কত সুন্দর একটা শব্দ তৈরি করে ফেলছি। I am Monir, I am twenty seven years old, I am a doctor, I am successful, I am rich, I am happy, I am busy now. I am twenty seven years ওল্ডের জায়গায় আপনি যে কোনো একটা বয়স বলবেন, আপনার বয়স যেটা সেটা, আমি ড্যাশ ড্যাশ বছর বয়সের। সাকসেসফুল মানে সফল, রিচ মানে ধনী, বিজি মানে ব্যস্ত, নাও মানে এখন। ওকে, এরপরে I was, আমি কিছু একটা ছিলাম পূর্বে, এটা বোঝাতে I was আমরা ব্যবহার করব। তাহলে কি হবে? I was happy, আমি সুখী ছিলাম। I was sad, আমি দুঃখী ছিলাম। I was healthy, আমি সুস্থ ছিলাম। I was sick, আমি অসুস্থ ছিলাম। ওকে, I was a, আমি ছিলাম একজন বা আমি একজন সামথিং কিছু ছিলাম। I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। I was a doctor, আমি একজন ডক্টর ছিলাম। দেখেন যখনই আমি একজন বলতেছি তখন কিন্তু ওয়াজের পরে এ আসতেছে, আর এর আগে আমরা যেটা শিখলাম সেটা কি, এম এর পরে এ আসছে। I am a, আমি হলাম একজন, আর শুধু I am দিয়ে আমি হলাম কিছু একটা। তো সেম জিনিস এখানেও, I was a teacher, আমি একজন শিক্ষক ছিলাম। I was a doctor, আমি একজন ডাক্তার ছিলাম। I was a student, আমি একজন ছাত্র ছিলাম। মানে আমি ধরেন পাঁচ বছর আগে আমি ছাত্র ছিলাম, আমি কবি নজরুল গভর্নমেন্ট কলেজে পড়ছি, সো আমি পাঁচ বছর আগে ছাত্র ছিলাম, I was a student, but now still now আমি এখন কি একজন ব্যবসায়ী, I am a businessman now. I am a, আমি হলাম একজন বিজনেসম্যান। ওকে, তারপরে কি I was a singer, আমি একজন গায়ক ছিলাম। সো I was a মানে হচ্ছে যখন আমরা পূর্বের কিছু কিছু বুঝাতে যাব তখন আমরা I was a use করব। এরপরে কি আছে, এরপরে আছে I will be, আমি কিছু একটা হব ভবিষ্যতে। I will be happy, আমি সুখী হব। I will be sad, আমি দুঃখী হব। I will be healthy, আমি সুস্থ হব। I will be sick, আমি অসুস্থ হব। দেখেন এখানে কি বলতেছি, আমি হব, সেই জন্য আমরা কি ইউজ করছি, I will be. এবার আমি যখন বলবো আমি একজন কিছু একটা হব, তখন আমি কি ইউজ করব, I will be a. I will be a teacher, আমি একজন শিক্ষক হব। I will be a doctor, আমি একজন ডাক্তার হব। I will be a student, আমি একজন ছাত্র হব। I will be a singer, আমি একজন গায়ক হব। সো যখনই আমি একজন বলতেছি তখন কিন্তু আমি এ ইউজ করতেছি। ওকে, তাহলে চলেন এবার আমরা এটার একটা ইউজেস দেখি, এবং এখানে দেখেন I am, I was, I will be, এই তিনটার ব্যবহার আমরা করব এখন একসাথে। তাহলে এই যে যে লোকটা, এটার নাম হচ্ছে Ahnaf. I am Ahnaf, I am a manager. আচ্ছা, প্রথম প্রথম আমি একটা একটা করে বলে যাই। I am Ahnaf, আমি হলাম Ahnaf. I am a manager at A B C company, আমি হলাম একজন ম্যানেজার। অ্যাট, অ্যাট কখন বসে? নির্দিষ্ট কোনো এলাকা বোঝাতে, স্থান বোঝাতে, নির্দিষ্ট কোনো স্থান বোঝাতে আমরা অ্যাট বসাই। সময়ের ক্ষেত্রেও মাঝে মাঝে আমরা অ্যাট বসাই। Okay, so I am a manager at A B C company মানে কি, আমি হলাম একজন ম্যানেজার এবিসি কোম্পানির। I was a student, আমি ছিলাম একজন ছাত্র। অ্যাট, ওই যে নির্দিষ্ট ওয়ান টু থ্রি ইউনিভার্সিটি, আমি ছিলাম একজন ছাত্র ওয়ান টু থ্রি ইউনিভার্সিটিতে। I will be a businessman next year, আমি হব একজন ব্যবসায়ী পরবর্তী বছর। Next year I will be a, আমি হব একজন বিজনেসম্যান ব্যবসায়ী নেক্সট ইয়ার পরের বছর। I am happy, আমি হলাম সুখী। I was sad, আমি ছিলাম দুঃখী। I was মানে পিছনের কথা বলতেছে, I was sad, আমি ছিলাম দুঃখী। I will be successful, আমি হব সফল, মানে সে সামনে সফল হবে। I was poor, আমি দরিদ্র ছিলাম। I am rich now, আমি হলাম ধনী এখন।
I am rich now, আমি হলাম ধনী এখন। I will be richer. Okay, rich richer, rich মানে ধনী, রিচার মানে আরো বেশি ধনী, ঠিক আছে? এটা আমরা পরবর্তীতে শিখবো আরো। I will be richer মানে আমি হব আরো ধনী। I am thirty years old, আমি হলাম তিরিশ বছর বয়সী। I was twenty five years old, আমি ছিলাম পঁচিশ বছর বয়সের। I will be thirty one years old next month, আমি হব একত্রিশ বছর বয়সী পরের মাসে। দেখেন রিচ, রিচার, টল, টলার এগুলো সম্পর্কে আমরা আরো জানবো বিস্তারিত। নেক্সট মান্থ মানে হচ্ছে পরের মাস, নেক্সট ডে মানে হচ্ছে পরের দিন, নেক্সট ইয়ার মানে হচ্ছে পরের বছর। তাহলে দেখেন আমরা just I am, I was, I will be এই তিনটা জিনিস শিখে আমরা কত বড় একটা সেন্টেন্স তৈরি করে ফেলছি এবং কত কত কিছু আমরা বলতে পারতেছি এখন। I am I am Ahnaf, I am a manager at A B C company, I was a student at one two three university, I will be a businessman next year, I am happy, I was sad, I will be successful, I was poor, I am rich now, I will be richer, I am thirty years old, I was twenty five years old, I will be thirty one years old next month. তাহলে দেখেন আমরা জাস্ট এই কয়টা জিনিস ইউজ করেই আমরা এখন চাইলেই কথা বলতে পারি। ওকে, সো এই জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? এই জিনিসগুলো নিয়ে বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। কেন প্র্যাকটিস করতে হবে? স্পিকিংয়ের মেইন জিনিস হচ্ছে আপনার কথা বলা, কারণ যখন আপনি কথা বলে কারোর সাথে কথা বলতে পারবেন সেটাই হচ্ছে আসলে স্পিকিং। এখন এখানে কোনো রুলসের বাধ্যবাধকতা নেই যে আপনাকে এখানে এই রুলসটা হয় নাই, আপনি কথা বলতে গিয়ে এই রুলসটা মানে নেই, আমরা কি এটা বলি নাকি? ধরেন আমি আপনার সাথে এখন শুদ্ধ ভাষায় কথা বলতেছি, এখন আমি যদি নর্মালি আমার ভাষায় কথা বলা শুরু করি তাহলে আমি কিভাবে কথা বলবো? ধরেন আমি কথা বলতেছি, এই যে এখন যেটা আমি কথা বলতেছি, আচ্ছা আমি এখন যেভাবে কথা বলবো তো সেটা হচ্ছে আমার ন্যাচারাল ভাষা। তো আমি আমার ন্যাচারাল ভাষায় যখন কথা বলি তখন কিন্তু বাংলা ব্যাকরণ আমি মানি না। সো বাংলা ব্যাকরণ যখন আমি না মানতেছি তখন কি হইতেছে, আমার কথাটা একটা আঞ্চলিক ভাষা হয়ে যেতেছে। সো আমেরিকায় দেখবেন যারা কথা বলতেছে তারা কিন্তু আমেরিকান অ্যাকসেন্টে কথা বলে, ব্রিটিশে যারা কথা বলতেছে তারা ব্রিটিশ অ্যাকসেন্টে কথা বলে। সো এই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে, যেহেতু এআই এর যুগ চলে আসছে, সো এআই হচ্ছে আমাদের স্পিকিং পার্টনার হতে পারে, সবচেয়ে ভালো একটা স্পিকিং পার্টনার। দেখেন চ্যাট জিপিটিতে যাওয়ার পরে এখানে কথা বলার অপশন আছে, আপনারা চাইলে এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে হচ্ছে সে ভয়েস মোডে চলে যাবে। অ্যান্ড then হচ্ছে আপনারা তার সাথে কথা বলবেন যে I want to talk with you, I am learning English. Okay, so চলেন আমরা কথা বলি। ওকে, এটা লোড হতে একটু সময় নেয়। Okay, hello, are you there? Hello, I don't know, এটা লোডিং হচ্ছে বা সামথিং কিছু একটা। আচ্ছা, জেমিনি অ্যাপস যেটা আছে গুগলের, জেমিনি গুগল অ্যাপ, এটা মোবাইলে সম্ভবত ভয়েস খুব ভালো করে, কম্পিউটারে ভয়েস এখনও দেয় নাই।
আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা গুগল এআই স্টুডিওতে যাব। এআই স্টুডিও, এই যে গুগল এআই স্টুডিও, গুগল, এই যে গুগল এআই স্টুডিও, এখানে গেলে হচ্ছে আমরা কম্পিউটার ইউজ করে হচ্ছে কথা বলতে পারবো। এখানে যেহেতু সে কথা বলতেছে না, চ্যাট জিপিটি মোবাইলে কথা বলতে পারবেন আপনারা। মেইনলি আমি জাস্ট আপনাদেরকে একটু দেখাই দিয়েছি যে আসলে বেসিক্যালি আপনারা কীভাবে কথা বলতে পারেন। স্ট্রিম, এখান থেকে স্ট্রিমে যাব। স্ট্রিমে যাওয়ার পরে এখানে হচ্ছে আমি আমার ইমেজটা এখানে নিয়ে আসি। এখান থেকে হচ্ছে audio and text, audio and টেক্সটই থাক, এখানে ইংলিশ ইউনাইটেড স্টেট দেওয়া আছে, আর কিছু করা লাগবে না। জাস্ট আমরা এখান থেকে টকে ক্লিক করব। ওকে, এখন আমার সাথে সে কথা বলবে। ওকে, সো হ্যালো,
আমাকে দিয়ে তো শুনতে পাচ্ছি। কেমন আছো?
ওকে সো আচ্ছা, আমি তোমার সাথে ইংরেজিতে কথা বলতে চাই।
তাহলে এখন ইংরেজিতে কথা বলতে পারি। কিভাবে সাহায্য করতে পারি?
আচ্ছা, আমি একেবারে ইংরেজি পারি না, আমি নতুন করে ইংরেজিতে স্পিকিং করা শিখতেছি। সো তুমি আমাকে এই জন্য হেল্প করবা। আমরা আগামী দশ মিনিট একসাথে ইংরেজিতে কথা বলবো।
বুঝলাম। তাহলে চলো শুরু করি। আপনি কি বিষয়ে কথা বলতে চান?
Okay, so I am Monir, I am learning English speaking.
Hello মা, আমি আপনার কথা শুনতে পাচ্ছি, চালিয়ে যান।
Okay, again, I am Monir, I am learning English speaking.
সুন্দর, চালিয়ে যান। আপনি ইংরেজিতে কথা বলতে শেখার জন্য কি করছেন?
তুমি আমার সাথে ইংরেজি বলো দয়া করে।
অবশ্যই, আমি তোমার সাথে ইংরেজিতে কথা বলতে পারি। আপনি কি বিষয়ে কথা বলতে চান?
আমরা আজকের বিশেষ কিছু নিয়ে কথা বলতে চাই।
বেশ, আজকের বিশেষ কিছু নিয়ে আপনি কি জানতে চান?
আজকের আবহাওয়া কেমন ছিল, আমার সাথে ইংরেজিতে এটা বলো।
আচ্ছা, আজকের আবহাওয়া ছিল রৌদ্রোজ্জ্বল এবং গরম। আপনার শহরে আবহাওয়া কেমন ছিল?
Okay, can we talk in English please?
Absolutely. I was just making sure you understood. The weather in my location was sunny and warm. How is the weather in your city?
Okay, my city is very rainful.
Interesting. So it rained a lot today in your city. Do you like the rain?
Yes, I am like the rain.
That's nice. What do you like to do when it rains?
I want to do it hodgepodge and
Could you spell?
okay, let's carry on.
Would you like to?
What?
Could you repeat what you like to do when it rains?
Okay, I like to eat hotchpotch.
Got it. So you like to eat khichuri when it rains. I also enjoy having it on rainy days.
Okay, are you eating hotchpotch?
Actually, I can't eat. I am a large language model.
Okay, thank you. Now let me know আমার এখানে কতগুলো ইংরেজিতে গ্রামাটিক্যালি ভুল আছে এবং আমি কি কি ইংরেজি ভুল বলেছি।
বেশ, আপনার উচ্চারণে সামান্য সমস্যা ছিল, তবে আপনার গ্রামার সাধারণত সঠিক ছিল। আপনি যখন I am like the rain বলেছিলেন, তখন আপনি I like rain বলতে পারেন।
ঠিক আছে, সো এইভাবে করে হচ্ছে আপনারা কথা বলতে পারেন ইংরেজিতে এআই এর সাথে, যেহেতু এটা হচ্ছে কম্পিউটারের জন্য গুগল এআই স্টুডিও, বাট আপনারা চাইলে চ্যাট জিপিটি অথবা জেমিনি যেই মোবাইল ভার্সন আছে ওইটা দিয়ে হচ্ছে আপনারা কথা বলতে পারবেন। যদি না পারেন তাহলে কমেন্ট করতে পারেন, আমি দেখাই দেবো যে কীভাবে মোবাইল দিয়ে হচ্ছে কথা বলা যায়। সো এইভাবে করে হচ্ছে আপনারা স্পিকিং করতে পারেন দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, মানে যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি আস্তে আস্তে আপনার ইংরেজিটা আরও ইমপ্রুভ হবে। সো I think আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্তই থাক। নেক্সট ভিডিওতে আমরা ভার্ব নিয়ে আলোচনা করবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।